আমি যখন হাত দিয়ে হারাম কিছু খেয়েছি আল্লাহ আমার হাত অচল করে দেননি আমি যখন চোখ দিয়ে হারাম কিছু দেখছি আল্লাহ আমাকে অন্ধ করে দেননি আল্লাহ ক্রমাগত তার রহমত দিয়েই যাচ্ছেন আর আমি রহমত পাওয়ার পরও বলে যাচ্ছি আল্লাহ আমাকে আর ভালোবাসেন না তিনি আমাকে ভালোবাসতেন কিন্তু এখন যেহেতু আমি খারাপ হয়ে গিয়েছি ভালোবাসাটা আর নেই তাই আল্লাহর কাছে দোয়া করার কোনো কারণ খুঁজে পাচ্ছি না মনে রাখবেন আল্লাহর মতো কেউ আপনাকে ভালোবাসবে না আপনার সন্তানের প্রতি ভালোবাসার অংশ সন্তান আর বাবা মার প্রতি ভালোবাসার অংশ হলো আল্লাহ প্রদত্ত ভালোবাসার কিন্তিতম অংশ যা আমাদের হৃদয়ে আল্লাহ ভরে দিয়েছেন আপনি কাউকে ভালোবাসা প্রদর্শন করতে পারেন না আপনার সন্তানের প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ আল্লাহর কারণেই হয়েছে এটি আল্লাহর পুরস্কার চিন্তা করুন যদি আল্লাহর দুইটি সৃষ্টির মধ্যে ভালোবাসার পরিমাণের ব্যাপকতা এত অল্পের মধ্যেও এত বেশি হয় তাহলে আল্লাহ ভালোবাসার ব্যাপকতা কত বড় আর কত এই ব্যাপারে না, যারা এটা বিশ্বাস করে আল্লাহ আর তাকে গভীরে ইন্ধন দাতা হচ্ছে শয়তান শয়তান এই কথাটি বিশ্বাস করে শয়তান আল্লাহর কাছে ক্ষমা চায় না কারণ সে তার শাস্তি মাথা পেতে নিয়েছে আপনি যদি আপনার জন্য মেনে নেন তাহলে আপনি কার পদঙ্ক অনুসরণ করছেন সেটা একবার চিন্তা করে দেখুন জান্নাতে ছিলেন, জান্নাতের মতো আরামদায়ক স্থান আর কি কোথাও আছে তিনি যখন ভুল করে ফেললেন আল্লাহ তাকে শাস্তি স্বরূপ পৃথিবীতে পাঠিয়ে দিলেন তিনি যদি বিশ্বাস করতেন যে আমাকে এত বড় শাস্তি দেওয়া হলো আল্লাহ আমার উপর এত নারাজ যে পৃথিবীতেই পাঠিয়ে দিয়েছেন আমি আল্লাহর সাথে আর কোন মুখে কথা বলবো আমি তো আল্লাহ নিজেদের উপর অন্যায় করেছি আর যদি আপনি আমাদের ক্ষমা না করেন এবং আমাদেরকে দয়া না করেন তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব আপনার অবস্থা যে সময় পরিবর্তন হতে পারে আপনি অতি উত্তম অবস্থা হতে খারাপ অবস্থানে আসতে পারেন জান্নাত আর দুনিয়ার সাথে কি কোনো দিক থেকে কি তুলনা করা সম্ভব আদম আলাইহিস দুনিয়াতে আসার পরও আল্লাহর খুব সন্নিকটে ছিলেন কারণ তিনি আল্লাহর কাছে সব সময় দোয়ায় লিপ্ত ছিলেন দোয়ার উপর কখনোই বিশ্বাস হারাবেন না আল্লাহ নিজেই বলছেন উজিবু দা ওয়া তাদাই ইজা দাআন আমি আহ্বানকারী ডাকে সাড়া দেই যখন সে আমাকে ডাকে এটা আল্লাহর ওয়াদা আপনি যখন দোয়া করবেন আপনার প্রথম দোয়া হওয়া উচিত আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা এমন উদাহরণ আছে যে একটি জাতি চরম পাপ কাজে নিমজ্জিত এবং সেই জাতির ধ্বংস করে দেওয়া অনিবার্য সত্ত্বেও আল্লাহ সেই জাতিকে ধ্বংস করছেন না কারণ সেই জাতির মধ্যে এখনো কিছু লোক আছে যারা প্রতিদিন আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছে